বিসমিল্লাহির রহমানির রহিম। এখন আমি যেগুলো পাঠ করছি সেগুলো হচ্ছে আল মুজিব বার্তা, অর্থাৎ আল্লাহ কবুলকারী বার্তা। আল মাকড়সা, মাকড়সা আল্লাহর গুণবাচক নাম। কিভাবে সেটা প্রমাণ করার জন্য আল্লাহ প্রদত্ত এলহাম আসছে মাকড় বা মাকড়সা, স্পাইডার নাউন। স্পাইডারকে বিশ্লেষণ করলে যা পাওয়া যায় এখানে লেখায় দেখানো হয়েছে বা গায়েবী এলহামের মাধ্যমে। স্পাইডারকে বিশ্লেষণ করলে এই যা যা আসে সব এখানে লিখে দেখানো হয়েছে। স্পাইডারের বিশেষ শক্তি রয়েছে, যা লালা শক্তি দিয়ে এরা শূন্যে আঠালো জাল বুনে শিকার করে। লালার শক্তি বিষাক্ত আঠালো। এই লালার জাল গাছের পাতা নষ্ট করে, গাছের জীবন নষ্ট করে শেষ করে দেয়। স্পাইডারের উপমা দিয়ে আল্লাহ প্রাইভেট ব্যাংকগুলোর ক্ষতির বিষয়গুলো উন্মোচিত করেছে ইতিপূর্বে। পৃথিবীতে তিনটি ব্যাংক বৈধ, যেমন World Bank, Asian Development Bank এবং কৃষি ব্যাংক। কারণ এসব ব্যাংকগুলো সুদের হার বা লাভের হার একদম কম, ক্ষুদ্র সুদ হবে পণ্যের বদলে পণ্য, পণ্য সুদ, টাকা নয়। প্রাইভেটে বিপরীত। প্রতিটি দেশের নিজস্ব ব্যাংক ও প্রাইভেট ব্যাংক বলে বিবেচিত তালাশ করো। বাংলাদেশ ব্যাংক ও প্রাইভেট ব্যাংকের তালিকায়। প্রাইভেট ব্যাংকগুলো যতই উন্নতি করে বোঝায়, ততই দেশ ও দশের ক্ষতির কারণ তালাশ করো। কথায় বলে, আগুন খাইলে আংরা হাগবে। এর মানে সুদে দুনিয়ায় লানত, আখেরে দোজখ জাহান্নাম।
ব্যাংকারদের পরিণাম মাকড়সার মতো। এই জ্ঞানের নূরের আলোক লিখতে অতীতের মানে 2017 সালের পর যখন এলহাম পাওয়া শুরু হয় তখন শুরু হয়, আর যখন ইসলামী ব্যাংক রিনা সুলতানার বাড়ি নিলাম করে সেই অভিজ্ঞতায় লেখার তাগিদ প্রদান এলো। সুবহানাল্লাহ। এগুলো বিস্তারিত লেখা আছে। এখন মাকড়সা যে আল্লাহর গুণবাচক নাম এবং মাকড়সার শক্তি যে মাকড়সাতে যে শক্তি রয়েছে সেটার বাস্তব প্রমাণ দেখার জন্য এই ভিডিওটা করছি। এই যে এখানে দেখা যায় আমাদের বাড়িতে একটা মেহেন্দি গাছ, পাশেই গরুর ঘর। এই মেহেন্দি গাছের ডালপালায় মাকড়সা এমন জাল বুনেছে যে খালি মশামাছি ধরে খাওয়ার জন্য। গাছগুলি শেষ পর্যন্ত গাছের পাতা নষ্ট হয়ে এখন ডালও ভেঙে পড়ে যাচ্ছে, ডালগুলো মারা গিয়েছে। মাকড়সার যে লালাতে বিষ শক্তি আছে সেটাই বাস্তব প্রমাণ। মাকড়সার যে শক্তি আছে, ঠিক তেমনইভাবে প্রাইভেট ব্যাংকগুলোর যে সুদ, ক্ষুদ্র সুদ হোক, এই ক্ষুদ্র কথায় বলে না, ছোট্ট বালুর কণা বিন্দু বিন্দু জল গড়ে তোলে মহাদেশ সাগর অতল। ঠিক তেমনি ক্ষুদ্র ক্ষুদ্র সুদ বড় সুদের আকার ধারণ করে তারপরে আমেরিকায় যেমন এক এলাকা কয়েকদিন আগে কি জানি সে চিত্রনায়িকারা থাকতো, বিলাসবহুল মানুষেরা থাকতো, সেই এলাকা আগুন জ্বলে পুড়ে গেছে। ঠিক তেমনিভাবে দুনিয়াতেও সুদের আগুন জ্বলে, সুদের লানত আসে। বাংলাদেশের উপরও অনেক আসছে। বাংলাদেশে এর বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে প্রেক্ষাপট, সেটা সুদের আগুনেরই বলা যায়। গবেষণা করলে, চিন্তা করলে অনেক কিছু বোঝা যায়। সবগুলি এখন আর বলা যাবে না। আজ এতটুকুই।